ব্যারাকপুর লোকসভায় যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য বলেছিলেন এবং আমরা সবাই মিলে যখন মানুষের কাছে গেছিলাম, আমাদের নির্দিষ্ট কিছু প্রতিশ্রুতি মানুষের কাছে ছিল। আমরা বলেছিলাম যে আমরা ব্যারাকপুরে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই এবং মানুষের কাজ করতে চাই। সুবোধ অধিকারী বীজপুরে বিভিন্ন সভায় বলেছেন, সোমনাথ শ্যাম বিভিন্ন জগদ্দল ভাটপাড়ার সভায় বলেছেন, মঞ্জু বোস নোয়াপাড়ায় বিভিন্ন জায়গায় বলেছেন, রাজ চক্রবর্তী, উত্তম দাস, কমলেশরা বিভিন্ন জায়গায় বলেছেন। আমি কিংবা অশোক চ্যাটার্জি কিংবা সনতরা নৈহাটি বিভিন্ন জায়গায় বলেছে, আমডাঙ্গায় রফিকার রহমান বলেছে যে আমরা কিছু কাজ মানুষের জন্য করতে চাই। এবং আপনারা শুনলে আনন্দ পাবেন যে এই আমার রেজাল্ট বেরিয়েছে 4 জুন, আমি শপথ নিয়েছি 10ই জুলাই। তারপরে এই যে আগস্ট মাসের আজ অবধি আমরা সমস্ত কাউন্সিলর, সমস্ত পঞ্চায়েত সদস্য তাদের অনুরোধ করেছিলাম যে আপনার ওয়ার্ডের ডেভেলপমেন্টের জন্য আপনি কি চান তার একটা তালিকা আমাদের দিন। এমএলএদেরও আলাদা করে অনুরোধ করা হয়েছিল যে আপনারা আপনাদের এলাকার জন্য সার্বিকভাবে কি চান তার একটা তালিকা দিন। একমাত্র ভাটপাড়ার বিধায়কের কাছে আমি কিছু চাই না। সমস্ত সাজেশন, সেটা কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য এবং এমএলএ সবারটা একত্রিত করে আমরা একটা কাজের তালিকা লিপিবদ্ধ করেছি, যেটা আমাদের নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে করা সম্ভব। এবং সেইটা নিয়ে আলোচনার জন্যই আজকে ডিএম সাহেবের নেতৃত্বে, পুলিশ কমিশনারের উপস্থিতিতে, এসডিও সাহেবের অনুষ্ঠিত করা একটা ডেভেলপমেন্ট কমিটির মিটিং হলো, যেখানে পিডাব্লিউডির আধিকারিকেরা ছিলেন, কেএমডি এর আধিকারিকেরা ছিলেন, পঞ্চায়েতের দপ্তরের আধিকারিকেরা ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ছিলেন, ইরিগেশনের আধিকারিকেরা ছিলেন।
ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকেরা ছিলেন, অর্থাৎ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা আজকের সভায় উপস্থিত ছিলেন। আমরা বিস্তারিত আলোচনা করলাম। আমাদের যেহেতু আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেট ফান্ড থেকে কল্যাণী হাইওয়ে করছে, দুপাশে একটা জমা জলের মারাত্মক সমস্যা আছে। আমরা সেটা নিয়ে এর আগে মন্ত্রী পুলক রায়ের উপস্থিতিতে এবং আজকে তার কতটা সর্ট আউট হয়েছে সেইটা নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা করলাম। ইরিগেশন ডিপার্টমেন্ট তার কি কি কাজ, নীলগঞ্জ খাল পরিষ্কার করা, ত্রিবেণী খাল পরিষ্কার করা, সেটা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। জগদ্দলের ক্ষেত্রে, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে একটা আলাদা ড্রেন হবে, সেটা কেএমডিএ করবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। অর্থাৎ আগামী বছর যাতে জমা জলের সমস্যা থেকে মানুষ মুক্ত হতে পারে তার একটা বিস্তারিত আলোচনা হয়েছে। আমডাঙ্গায় অনেক রাস্তা আছে যেটা স্বাধীনতার পর থেকে হয়নি, সেই রাস্তাগুলো কত দ্রুত করা সম্ভব সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ডিএম সাহেব এবং জেলা পরিষদের সভাধিপতি সেটা দেখবেন বলে বিবেচনা করে বলেছে। শিউলি পঞ্চায়েতের ক্ষেত্রেও যেহেতু শিউলিটা আপনারা জানেন একটা বিস্তৃত এলাকা, সেই জন্য সেখানেও অনেক কিছু রাস্তাঘাটের আমাদের করতে হবে, সেই ব্যাপারেও বিস্তারিত আলোচনা হয়েছে। ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির ওয়্যারলেস মোড় থেকে ফ্লাইওভার অবধি তার ড্রেন এবং রাস্তা চওড়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ব্যারাকপুর থেকে একটা ড্রেন নীলগঞ্জ খালে গিয়ে পড়বে যাতে জমা জলের শহরের সমস্যাটা মুক্ত হয়, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। নৈহাটি এবং জগদ্দলের মামুদপুর গ্রামের যাতে জলটা না জমে হাইওয়ের ফলে, সেটা যাতে ত্রিমোহিনী খালে ফেলা হয় তার জন্য কেএমডি এর সাথে আজকে একটা বিস্তারিত আলোচনা হয়েছে। স্বাভাবিকভাবেই অটো টোটোর সমস্যা নিয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই লোকসভার মধ্যে আমাদের একটা বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা কিছু নীতি প্রণয়ন করছি এবং আমাদের একটা এসডিও সাহেবের নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছে, যারা দেখবে যে কত অটো চলার কথা, কত অটো ব্যারাকপুর লোকসভার মধ্যে চলে।
সেই কমিটিতে কারা কারা থাকছে?
সেই কমিটিতে এসডিও সাহেব থাকবেন, তার প্রতিনিধি, পুলিশ কমিশনার সাহেবের প্রতিনিধি থাকবেন, চেয়ারম্যান সাহেবের একজন প্রতিনিধি থাকবেন এবং লোকালি যারা ট্রেড ইউনিয়ন করে তাদের একজন প্রতিনিধি থাকবেন।
অস্থায়ী দোকানদারদের জন্য কি বার্তা?
আমরা পিডাব্লিউডি রাস্তাটা যেখানে যেখানে বড় করা সম্ভব সেখানে সেখানে ঘোষপাড়া রোড বড় করা। আর যারা এর আগে জোর করে দখল করে রেখেছিল, আমরা তাদের পুনর্বাসনেরও একটা পরিকল্পনা করছি। আমরা জায়গা খুঁজছি, যে জায়গা।